নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করলাম। চলুন সবার প্রথমে দেখে নেওয়া যাক আজকের পর্বে কি কি থাকছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে। এরপর জেনে নেব পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠীর সঠিক সময়সূচি। এরপর জানব জামাইয়ের আশীর্বাদের সব থেকে শুভ সময় কখন, জামাই ষষ্ঠীর সঠিক উপকরণ কি কি লাগবে। এরপর জেনে নেব জামাই ষষ্ঠীর ব্রত পালনের সঠিক পদ্ধতি, মেয়ে এবং জামাইয়ের মঙ্গলের জন্য এই দিন কি কি কাজ করা উচিত। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরে যে ষষ্ঠী আসে সেই দিনই হলো শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ষষ্ঠীর আরেক নাম অরণ্য ষষ্ঠী। জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনী। কথিত রয়েছে, একবার এক গৃহবধূ স্বামীর ঘরে নিজে মাছ চুরি করে খেয়ে দোষ দিয়েছিলেন বিড়ালের ওপর, ফলে তার সন্তান হারিয়ে যায়। তার পাপের ফলেই এই ঘটনা ঘটে বলে মনে করা হয়। তখন সেই মহিলা বনে গিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করেন। দেবী তুষ্ট হন, ফলে বনেই তিনি নিজের সন্তানকে ফিরে পান। এই জন্যই ষষ্ঠী দেবীর অপর নাম অরণ্য ষষ্ঠী। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয়। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে আজকের পর্ব শুরু করা যাক। দু হাজার চব্বিশে বারোই জুন বুধবার পালন করা হবে জামাই ষষ্ঠী। পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠী ব্রত শুরু হবে এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছটার পর থেকে। এরপর তিথি সমাপ্ত হবে বারোই জুন সন্ধ্যে ছটা বেজে ছাব্বিশ মিনিটে। এরপর আমরা জেনে নেব জামাই ষষ্ঠী পুজোয় কী কী উপকরণ লাগছে। জামাই ষষ্ঠী পুজোর জন্য লাগবে আম পাতা, তাল পাতার পাখা, করমচা, ধান, দুব্বা, পাঁচ থেকে ন রকমের ফল, মিষ্টি, হলুদ বাটা, বেলপাতা, ফুল এবং সর্ষের তেল, সাদা সুতো। জামাই ষষ্ঠী পুজোর জন্য এই উপকরণগুলোই প্রয়োজন হয়। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠীতে জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় হলো বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা বেজে আঠেরো মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে এগারোটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এরপর আবার শুভ সময় শুরু হচ্ছে এই দিনই একটা পঞ্চাশ মিনিটের পর থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুভ সময় সমাপ্ত হচ্ছে। এবার আমরা জেনে নেব জামাই ষষ্ঠী ব্রত পালনের সঠিক পদ্ধতি। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার ওপর পাঁচ, সাত বা নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়।
জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল ও লিচুর রমরমা, তাই এই মৌসুমি ফলগুলো থাকে পাতে। তবে এর মধ্যে সবথেকে অপরিহার্য হলো করম চা। সঙ্গে থাকে একশো আটটি আঁটি বাঁধা দূর্বা। জামাই ষষ্ঠী পুজোর রীতি অনুযায়ী জামাই ষষ্ঠীর দিনে ষষ্ঠী পুজোর জন্য ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে নেন শাশুড়ি মা। এই ঘটের ওপর আম পাতা রাখা হয়, পাশে রাখা হয় তালপাতার পাখা। একটি সাদা সুতোতে হলুদ মাখিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে তৈরি করা হয় ডোর। একে ষষ্ঠীর ডোর নামে বলা হয়ে থাকে। এবার এই ফুল, ফল, দূর্বা আর ষষ্ঠীর ডোর দিয়ে দেবী ষষ্ঠীর থানে পূজা দিয়ে রীতি পালন করে শাশুড়ি মা। এরপর জামাই এলে দইয়ের ফোঁটা দেওয়া হয় কপালে। এই দূর্বার আটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সাথে ধরে হাওয়া দেওয়া হয় জামাইকে। এতে তার নিজের সন্তানও বাদ যায় না, তার কন্যা সন্তানকেও একইভাবে এই তালপাতার হাওয়া দেন তার মা। এরপর জামাইয়ের হাতে ষষ্ঠীর ডোর বেঁধে ষাট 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 বলে পাখার হাওয়া দিয়ে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন জামাইকে এবং তার সন্তানকে। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়। সঙ্গে থাকে বিস্তর খাওয়া দাওয়ার আয়োজন। এই দিনে শাশুড়ি মাতা দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য সকাল থেকে কিছু আহার গ্রহণ না করে জামাইয়ের জন্য অপেক্ষা করে থাকেন। তার কন্যা ও জামাইয়ের জন্য আশীর্বাদ চান ষষ্ঠী মাতার কাছে। তো বন্ধুরা, এইভাবে জামাই ষষ্ঠী পালন করুন আর অনেক অনেক মজা করুন। শুভ জামাই ষষ্ঠী সকলকে।